নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর। আগামী কয়েকদিনের মধ্যে বাংলার বিভিন্ন জেলা থেকে গরমের দাবদাহ কমতে চলেছে। এর কারণ ইতিমধ্যে নিম্নচাপের ভ্রুকুটি, অর্থাৎ আগামী 10 তারিখ বৃহস্পতিবার উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে, যে ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার উপকূলের সামনে থেকে তৈরি হতে চলেছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তারপরে এখানে অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, ওড়িশা এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি টানা 8 থেকে 10 দিন অবধি চলতে পারে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের ওপরে যে নতুন ঘূর্ণাবর্ত। তো আমরা যদি এটাকে আপনাদেরকে বায়ুর দিক বা গতিমোডে দেখাই তাহলে কিন্তু আপনারা ভালোভাবে আরও বুঝতে পারবেন। আমরা চলে আসলাম বায়ুর দিক বা গতিমোডে এবং আগামী 8 দিনের যদি দিক বা গতিমোড দেখাই তাহলে দেখুন পুরোপুরিভাবে কিন্তু এরিয়াটাই পুরো পরিস্থিতিটাই চেঞ্জ হয়ে গেল গিয়ে। পশ্চিমবঙ্গে দিকে দিকে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। এর প্রভাবে যেখানে 55-56 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে, একই সঙ্গে উপকূলের সামনেও সেম কন্ডিশন থাকতে পারে। তারই সঙ্গে ঢাকা, কুমিল্লা অর্থাৎ বাংলাদেশের ওপরেও কিন্তু ব্যাপক পরিমাণে যে ঝড়ো দমকা হাওয়া সেটা কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করবে। একই সঙ্গে আমরা ভারতেরও বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু সেম কন্ডিশনই দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আগামী 8 দিন অবধি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি আপডেট। এবারে আমরা সরাসরি দেখে যাব, দেখে প্রবেশ করব আমরা বায়ুর বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা আসলে কিন্তু দেখতে পাবো যে কবে থেকে নিম্নচাপ চালু হয়ে কবে কোথায় গিয়ে আছড়ে পড়বে। তো আমরা বায়ুর ঝাপটা মোড়টা আরও ভালোভাবে আপনাদেরকে পরের আপডেটে দেখিয়ে দেবো। যেহেতু ঝড়ো হাওয়াটা আস্তে আস্তে করে কীভাবে প্রবেশ করছে, কোন জেলাগুলিতে সবার প্রথম প্রবেশ করবে সেটাও আপনাদেরকে দেখাতে লাগবে। তো তার আগে আমরা বজ্রবিদ্যুৎ মোড়টা আপনাদেরকে দেখিয়ে দিই যে কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় সবার প্রথম বৃষ্টি চালু হবে। তো বর্তমানে আজ এই যে নিম্নচাপ সেটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। মধ্য বঙ্গোপসাগরে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের পশ্চিম ভাগে সেই দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এর দাপটে এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি আস্তে আস্তে করে এটাকে এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু শক্তি বাড়ছে এবং শক্তি বাড়ার কারণে এটি 8 তারিখের নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় আগামীকাল কিন্তু বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তবে এই বৃষ্টিটা নিয়ে কিন্তু আমরা কোনো 100% কোনো গ্যারান্টি দেবো না, কারণ এই চান্সটা কম, যেহেতু নিম্নচাপ পুরোপুরিভাবে তখন আছড়ে পড়ছে না, তার জন্য এটাতে পরিবর্তনও ঘটতে পারে। তবে যেহেতু আমাদের বলার কর্তব্য আপনাদেরকে, তো এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পানগড় আশেপাশে কিছু কিছু জায়গা, সব জায়গায় যে হবে এমনটা না, যে জায়গাগুলোর নাম বললাম সেখানে আশেপাশে কিছু জায়গা, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি সমেত এর আশেপাশে কিছু জায়গায়, একই সঙ্গে দীঘা, কন্টাই, বেলদা, এগরা, বাতাগম, মোহনপুর, কৈশোরী, নয়াগ্রাম সমেত নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, জয়নগর এদিকগুলোতে হবে। একই সঙ্গে ওপার বাংলায় যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, শ্যামনগর এদিকটাতে হতে পারে। আর এদিকে রাজশাহীর আশেপাশে এবং বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর সাইডটাতে কিছুটা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের আশেপাশে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার চান্স থাকছে এবং শিলং, মেঘালয়ের দিকটাতে কিছুটা রয়েছে এবং ত্রিপুরার দিকে এবং চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারের দিকে কিছুটা রয়েছে। এই তো এক নাগাড়ে আমরা পুরো এরিয়াটা আগামীকালের কন্ডিশনটা বলে দিলাম। কিন্তু আমরা যদি 9 তারিখ নাগাদ যাই, অর্থাৎ বুধবার 9 তারিখে তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পারলাম না। 10 তারিখ যদি যাই, 10 তারিখে কিন্তু যেহেতু 10 তারিখ থেকে প্রভাব চালু হয়ে যাবে বাংলার ওপরে, তো 10 তারিখে ভোরবেলা নাগাদ বা রাত্রেবেলা নাগাদ সবার প্রথম উত্তরবঙ্গ থেকে বৃষ্টিটা চালু হবে, সেটা পশ্চিমবঙ্গের উত্তর হোক অথবা বাংলাদেশের উত্তরই হোক। এদিকে নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, দার্জিলিং হয়ে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, লক্ষ্মীপুর, কোকরাঝাড়, আমরা দক্ষিণবঙ্গেও আসছি। দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আছে, উত্তরবঙ্গের থেকে কিন্তু সবথেকে বৃষ্টি দক্ষিণবঙ্গেই রয়েছে। তো যারা দেখছেন একটু ধৈর্য ধরুন। এখানে ঠাকুরগাঁও, রংপুর, চারাজিপুর, গোরঘাট, শ্বেতপুর, চিলামারি, জলঢাকা এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে আসছে। দেখতে পাচ্ছেন বিহারের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তো আস্তে আস্তে করে যখন দক্ষিণবঙ্গের দিকে আসছে, সকাল 11টা নাগাদ রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও এবং ধানবাদ, দেওঘর যেটা ঝাড়খণ্ডের দিকে ভালো মতনই বৃষ্টি হবে। তারপরে যখন এটি পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, সেই সময় জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, মিউরি, বাঁকারো এই দিকগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দীঘার দিকটাতে যেমন দীঘা, কন্টাই, বেলদা, বালিচক, তমলুক, জয়নগর, বারুইপুর এবং কলকাতার দিকে ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা হয়তো ভুল করে কোনো কারণবশত আগে চলে আসলাম, তো আমরা আবার এই দিকটায় যাই। তো সে সময় কিন্তু এতটা বৃষ্টি রয়েছে, কিন্তু দুপুরবেলা নাগাদ অনেকটাই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন বিকেলবেলা নাগাদ বৃষ্টিটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে দক্ষিণবঙ্গের। তবে 10 তারিখ এটা কিন্তু শুরু, সবে শুরু দক্ষিণবঙ্গে, তবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গে তো ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হচ্ছে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশি হোক না কেন। মালদা, দুই দিনাজপুর হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি আছে। তার সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এদিকগুলোতে লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এটা উড়িষ্যার দিকেও ব্যাপক প্রভাব ফেলাবে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এদিকে আপনাদের একটা জিনিস দেখতে লাগবে, দেখুন নিম্নচাপটা কিন্তু ঘূর্ণাবর্ত 10 তারিখ নাগাদ এটি আস্তে আস্তে করে বাংলার দিকে আসছে। আর এদিক দিয়ে তো ইতিমধ্যে চালু হয়েই যাবে গিয়ে। তারপরে এটা পূর্ব দিক বরাবর দেখুন যাচ্ছে, ব্যাপক শক্তি বাড়িয়ে কিন্তু পূর্ব দিক বরাবর যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ এবং মায়ানমার উপকূলের সামনে, যার কারণে বাংলাদেশের চিটাগং, জয়নগর, মহেশখালী এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি হবে। চিটাগং, তারপরে মহেশখালী দিকগুলোতে, তারই সঙ্গে মায়ানমারের উপকূলগুলোতে প্রচণ্ড ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু 77 মিলিমিটারের উপরে দেখা যাচ্ছে, মানে প্রবল বৃষ্টি এবং প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো এটাকে আমরা উত্তরবঙ্গ সে সময় অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি 11 তারিখ যাই, 11 তারিখে এটা গিয়ে আসতে হচ্ছে সরাসরি মায়ানমারের ওপরে, কিন্তু এর যে পরোক্ষ প্রভাব, প্রত্যক্ষ তো পড়বে না, কিন্তু পরোক্ষ প্রভাব 12 তারিখ থেকে আমরা সরাসরি বাংলার ওপরে কিন্তু দেখতে পাবো। অর্থাৎ শনিবারে থেকে, এ দেখুন, শনিবারে দুপুর 3টে থেকে কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, কলকাতা, কোলাঘাট, বালিচক, তমলুক, কন্টাই, দীঘা, জয়নগর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে ঝেপে ঝিরিঝিরি, প্রথমে ঝিরিঝিরি বৃষ্টি থেকে আরম্ভ হবে হালকা থেকে, তারপরে রাত্রেবেলা নাগাদ অনেক জায়গায় কমে যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং বাদবাকি সিউড়ি, রামপুরহাট, বহরমপুর এদিকে হালকা বৃষ্টি চলবে। কিন্তু যত দিন যাবে তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আমরা যদি রোববার 13 তারিখের কন্ডিশনটা দেখি, তো রোববারে 13 তারিখে সকালের দিকে তো বৃষ্টি থাকবে না, কিন্তু দুপুরবেলা 1টার পর থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। বৃষ্টি বারুইপুর, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়দা, কলকাতা, হাবড়া, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলো থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। তার সঙ্গে মেহেরপুর, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, বেড়মারা, লালপুর, পুঠিয়া, সিংড়া, রাজশাহী এবং ময়মনসিংহ দিকটাতে এখানেও বৃষ্টি আরম্ভ হবে। তারপরে আমরা যখন এগিয়ে যাব বিকেল 4টে থেকে কিন্তু পুরো স্থিতিটা চেঞ্জ হয়ে, পরিস্থিতিটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে গিয়ে। বিকেল 4টে থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়, শুধু পুরুলিয়া বাদ দিয়ে এবং বাঁকুড়ার কিছু জায়গা বাদ দিয়ে অধিকাংশ জায়গায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও বর্ধমান, গুসকরা, কাটোয়া এদিকগুলোতে ভারী বৃষ্টি এবং বাদবাকি জায়গাগুলো মাঝারি থেকে ভারী বৃষ্টি, যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, বারুইপুর, হলদিয়া, জয়নগর, গোসাবা, বেলদা, দীঘা, কন্টাই হয়ে সমেত এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, নলহাটি, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, সিউড়ি দিকটা হয়ে এদিকে উত্তরবঙ্গেও কিন্তু সেই সময় অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মালদা, দুই দিনাজপুর হয়ে রাজশাহী, কালাই, ময়মনসিংহ, খুলনা, শৈলকুপা, যশোর, নাগরপুর, পাবনা, ফরিদপুর। অনেকে হয়তো ভাবছেন যে আমাদের আরেকটু জুম করে ছোটো ছোটো এরিয়ার জায়গা কেন দেখাচ্ছেন না। আমরা আগামীকালের আপডেটেই আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। পারলে হয়তো দুপুরবেলা থেকে এবারে পার ডে কিন্তু দুটো করে আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো আপনাদেরকে। তো দুপুর এবং রাত্রি অবশ্যই আপনারা কিন্তু ফোকাস করবেন, ফলো রাখবেন আমাদের চ্যানেলের ওপরে। তো এখানে 13 তারিখে তো দেখতে পারলাম বৃষ্টি মোটামুটি অনেকটাই রয়েছে, কিন্তু এরপর আমরা যদি 14 তারিখ অর্থাৎ সোমবারে যাই, সোমবারে গেলে কি আমরা দেখতে পাবো, সোমবারে আবারও কিন্তু সেই ভারী বৃষ্টি চালু হচ্ছে। সোমবারে বৃষ্টিটা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ নিয়ে প্রভাব ফেলবে। আমরা আপনাদেরকে শুরু করে বলছি, যেমন কলকাতা, যার মধ্যে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, তারপর হচ্ছে চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বারুইপুর সমেত নামখানা, সরি সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, চিত্তরঞ্জন, রঘুনাথপুর হয়ে পুরুলিয়া, হুড়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, জামশেদপুর, চাকুন্দা, দুই মেদিনীপুর এদিকগুলোতে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি হবে। একই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে ওপার বাংলাতেও, তারই সঙ্গে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে এবং করণদিঘি, কিষানগঞ্জ, বালুরঘাট, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার, গাজল, শামসি এদিকগুলোতে। তারই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আগিয়ে গেলে এই বৃষ্টিটা রাত্রি 9টা নাগাদ সরাসরি উপকূলের দিকে ঠেলে আসবে। উপকূলে আসার ফলে ডায়মন্ড হারবার, দুই মেদিনীপুর, ময়না, মহিষাদল, বাজকুলের, তারপর হচ্ছে রায়দিঘি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, হলদিয়া, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে ছেপে কিন্তু বৃষ্টি হবে। তার সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর এদিকগুলোতে তো বৃষ্টি হবে। তারই সঙ্গে ওপার বাংলাতেও মতিরহাট, ঢাকা দিকে দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি। ময়মনসিংহ, সিলেট, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, চিটাগং, আগরতলা, আমবাসা, উদয়পুর দিকগুলোতে। তারই সঙ্গে উত্তরবঙ্গ এবং অসমেও মেঘালয় দিকে দিকে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির পরিমাণ বন্ধুরা বেড়েছে। হয়তো এবারে আপনারা গরম থেকে রেহাই পেতে চলেছেন, কারণ যে হারে বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু রেহাই পাওয়াটাই অসম্ভবই। তো এখানে 14 তারিখে তো আমরা দেখতে পেলাম, 15 তারিখেও কিন্তু বন্ধুরা বৃষ্টি রয়েছে, মানে এবারে টানা বৃষ্টি হবে। 16 তারিখটা যদি আমরা দেখি, অর্থাৎ বুধবারেও কিন্তু বন্ধুরা বৃষ্টি রয়েছে। তার মানে 16 তারিখ অব্দি বৃষ্টি দেখলে, এরপরে আমরা যদি 17 তারিখ যাই, 17 তারিখে আবারও নতুন করে আরেকটি প্রভাব কিন্তু বাংলার দিকে আসছে, যার দাপটে বৃহস্পতিবার 17 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি থাকছে। এরপরে আমরা যদি 18 তারিখ দেখি, অর্থাৎ শুক্রবার, শুক্রবারেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টি কমছে না। শনিবারটা যদি দেখি আমরা, অর্থাৎ 19 তারিখ, 19 তারিখেও বন্ধুরা বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আমরা এবার আপনাদেরকে নাম বলছি না, শুধু এবারে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে, কোন কোন বঙ্গে। তো এখানে এরপরে যদি আমরা রোববার 20 তারিখ যাই, 20 তারিখেও বন্ধুরা দেখুন বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি পুরো রয়েছে। তবে 20 তারিখের বৃষ্টিটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর বৃষ্টি এমনটি নয়, ঝিরিঝিরি বৃষ্টি। 21 তারিখ সোমবারে যদি আমরা দেখি বন্ধুরা, 21 তারিখে কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ 20 তারিখে কমে আবারও কিন্তু 21 তারিখ থেকে বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। আমরা আপনাদেরকে কিন্তু সমস্ত কিছু তুলে ধরলাম। এরপরে আরও এগুলোতে পরিবর্তন ঘটতে পারে, বৃষ্টি বাড়তেও পারে, কমতেও পারে। তো এরপরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদি সমস্ত আপডেট আপনাদের কাছে আমরা প্রোভাইড করবো, যদি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন।